আসসালামু আলাইকুম। আজ রবিবার 19 জানুয়ারি 2025। ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। নতুন আইন করতে যাচ্ছে ওমান, বাধ্যতামূলক হবে বিবাহ পূর্ব মেডিকেল পরীক্ষা। ঢাকা বিমানবন্দরে যাত্রী হেনস্থার ঘটনায় নতুন বিতর্ক, ব্যাখ্যা দিল বেবিচক। মালয়েশিয়ায় পুলিশি অভিযান, ৭৬ বাংলাদেশি গ্রেপ্তার। পাসপোর্ট নিয়ে নতুন সিদ্ধান্ত, বাদ যাচ্ছে শেখ মুজিবের মাজার ও নৌকার জলছাপ। কাতারে সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি যুবকের করুণ মৃত্যু, পরিবারে শোকের মাতম। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
নিরাপদ দাম্পত্য জীবনের প্রয়োজনে বিবাহপূর্ব মেডিকেল পরীক্ষা বাধ্যতামূলক করে আইন করতে যাচ্ছে ওমান সরকার। ২০২৬ সাল থেকে বিষয়টি বাধ্যতামূলক হচ্ছে। আইন করার আগে সিকেল সেল এনিমিয়া এবং বেটা থ্যালাসেমিয়া সহ বংশগত রোগের বৃদ্ধি এবং মোকাবেলায় ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় আগামী মাসে বিয়ে পূর্ব চিকিৎসা পরীক্ষার প্রচারের জন্য বছরব্যাপী জাতীয়ভাবে প্রচারণা শুরু করবে। এ উদ্যোগটি মন্ত্রণালয়ের জনস্বাস্থ্য উন্নয়নে দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ। যদিও ১৯৯৯ সাল থেকেই বিয়ে পূর্ব স্ক্রিনিং প্রোগ্রাম ওমানের প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষা কৌশলের অন্তর্ভুক্ত। তবে এই প্রোগ্রামে মানুষের আগ্রহ বেশ কম, অথচ পরিসংখ্যান বলছে বিশ্বে প্রায় ৭% শিশু বংশগত রক্ত সম্পর্কিত রোগ নিয়ে জন্মগ্রহণ করলেও ওমানে এই হার ৯ থেকে ১০%। এজন্য ওমানে রক্ত সম্পর্কিত বিবাহ প্রচলনের বিষয়টিকে কারণ বলে মনে করা হয়। বিষয়টি নিয়ে ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা গণমাধ্যমকে জানান, এই প্রোগ্রামটি বেশ কয়েক বছর ধরে চলছে, তবে খুব কম সংখ্যক মানুষই এতে অংশ নিচ্ছেন। অথচ বিশ্বের গড়ের চেয়ে ওমানে বংশগত রোগের উচ্চ প্রাদুর্ভাব রয়েছে। তিনি জানান, বছরব্যাপী এবারের প্রচারণার লক্ষ্য হল বিয়ে পূর্ব চিকিৎসা পরীক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং ব্যাপক অংশগ্রহণে উৎসাহিত করা। অন্যান্য দেশের মতো ওমানেও বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন এরকম স্বামী স্ত্রীর সংখ্যা হাতে গোনা। এ সম্পর্কে প্রচলিত মেডিকেল প্রোগ্রাম নিয়ে অনেকেই ওয়াকিবহাল নন। আবার এ প্রজন্মের অনেকেই বিষয়টি সম্পর্কে জানেন, তবে স্বাস্থ্য পরীক্ষা করাতে তাদের অনেকের মধ্যেই কিছুটা লজ্জা ও ভয় কাজ করে। তবে এবার আইন করে বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করানোর উদ্যোগ নিচ্ছে ওমান।
স্পোর্টসের সকল ধরনের কাস্টমাইজ আইটেম ও কোম্পানি ব্র্যান্ডিংযুক্ত পোশাক মিলছে এখন ওমানের বাংলাদেশি প্রতিষ্ঠান সারুতে। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ঢাকা বিমানবন্দরে যাত্রী হেনস্থার ঘটনায় নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। সম্প্রতি প্রবাসী যাত্রীকে হয়রানির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বেবিচক জানায়, ১৩ জানুয়ারি টার্কিশ এয়ারলাইন্সের স্টাফ শামসুদ্দিন এক যাত্রীর অতিরিক্ত ওজনের লাগেজ নিয়ে সমস্যা সমাধান করেছিলেন। যাত্রীদের একটি ব্যাগে ২৪ কেজি অতিরিক্ত শাকসবজি পাওয়া গেলে তা কেবিন লাগেজে স্থানান্তর করতে বলা হয়। ফ্লাইটে ওঠার সময় আবার শাকসবজি ধরা পড়লে যাত্রীরা হেনস্থার অভিযোগ করেন।
কি ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও না,
ঢাকা এয়ারপোর্টে বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের ৪ জন এবং বাংলাদেশের এক নাগরিককে হেনস্থা ঘটনার রেশ কাটতে না কাটতে আরেক যাত্রীকে হেনস্থার ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিও প্রেক্ষাপটে ব্যাখ্যা দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। শনিবার রাতে বেবিচকের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তিতে ঘটনার ব্যাখ্যা দেয় তারা। বেবিচক জানায়, টার্কিশ এয়ারলাইন্সের স্টাফ শামস উদ্দিনের সাথে ফ্লাইটের একজন যাত্রীর সাথে অনলাইনে প্রকাশিত ভিডিওটির ঘটনাটি গত ১৩ জানুয়ারির। এয়ারলাইন্স স্টাফদের ভাষ্যমতে, সেদিনের ফ্লাইটে একই পরিবারের ৫ জন যাত্রী অনেকগুলো লাগেজ নিয়ে ইস্তাম্বুল হয়ে লন্ডন যাওয়ার জন্য এয়ারপোর্টে আগমন করেন। চেকিং করার সময় তাদের কাছে থাকা অতিরিক্ত ২৪ কেজি ওজনের একটি লাগেজের ভেতরে কাঁচা শাকসবজি পাওয়া গেলে এয়ারলাইন্স স্টাফ তা বহন করতে নিষেধ করেছিলেন, কিন্তু যাত্রীদের মধ্যে একজন তার কেবিন লাগেজে তা বহন করেন, যা বিমানে প্রবেশের পূর্বে এয়ারলাইন্স স্টাফের নজরে আসে। সেখানে নিষেধ করার পরও তারা জোর করে বোর্ডিং ব্রিজে প্রবেশের চেষ্টা করলে স্টাফরা তাদের আবারও বাধা দেয়। এ সময় যাত্রীরা তাদের হয়রানি করা হচ্ছে বলে ভিডিও করার পাশাপাশি বাগবিতণ্ডায় জড়ান। বেবিচক আরও বলছে, এয়ারলাইন্স স্টাফ শামসুদ্দিন তাদের মধ্যে একজন যাত্রীকে ধরে হোল্ডিং লাউঞ্জে নিয়ে আসেন। পরবর্তীতে যাত্রীকে বুঝিয়ে শান্ত করা হয়। ওই যাত্রীর সামনেই সমস্ত সবজি ডাস্টবিনে ফেলে দেওয়া হয় এবং যাত্রী খালি ব্যাগ নিয়ে বিমানে প্রবেশ করেন। বেবিচক আরও জানায়, এয়ারলাইন্স নীতিমালা অনুযায়ী একজন যাত্রী সর্বোচ্চ ৭ কেজি ওজনের হ্যান্ড লাগেজ বহন করার অনুমতি পান। তবে সেই যাত্রী ২৪ কেজি ওজনের হ্যান্ড লাগেজ বহন করায় এয়ারলাইন্স স্টাফ বাধা প্রদান করলে যাত্রীর সঙ্গে বাদানুবাদ হয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মালয়েশিয়ায় অভিবাসন সংক্রান্ত অপরাধের অভিযোগে ৭৬ বাংলাদেশি সহ ১২১ অভিবাসীকে আটক করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। ক্যামেরন হাইল্যান্ডসে ২ দিনের যৌথ অভিযানে তাদের আটক করা হয়েছে।
জাতীয় নিরাপত্তা পরিষদের এক বিবৃতিতে জানানো হয়েছে, আটকদের মধ্যে ৭৬ জন বাংলাদেশি, ২২ জন ইন্দোনেশিয়ান, ১৪ জন মিয়ানমার, ৪ জন পাকিস্তানি, ২ জন ভারতীয়, ২ জন নেপালি এবং ১ জন ভিয়েতনামি নাগরিক রয়েছে। আটকদের মধ্যে ১১১ জন পুরুষ ও ১০ জন নারী। পুলিশের বরাতে জানা যায়, ক্যামেরন হাইল্যান্ডসে বিদেশিদের অপরাধ বেড়েছে, যার ফলে দেশটির পুলিশ, জাতীয় নিরাপত্তা কাউন্সিল, ইমিগ্রেশন, কাস্টমস, শ্রম ও রাজ্য প্রয়োগ বিভাগসহ বিভিন্ন দপ্তরের ১৪৩ কর্মকর্তাকে অভিযান পরিচালনা করেন। অভিযানে ৫৬টি প্রতিষ্ঠানে তল্লাশি করা হয় এবং ৬৮৬ জন স্থানীয় ও ২০৯০ জন বিদেশিকে জিজ্ঞাসাবাদ করা হয়। এছাড়া আটকদের ১৯৫৯, ১৯৬৩ সালের ইমিগ্রেশন আইনের ধারা ৬-১C ও ১৯৬৩ সালের বিধিমালা লঙ্ঘনের অভিযোগে আটক করা হয়। অভিযানে আটক হওয়া বিদেশিরা অবৈধভাবে মালয়েশিয়ায় অবস্থান করছিল।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ই-পাসপোর্ট ডিজাইনের পরিবর্তন করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। শেখ মুজিবুর রহমানের মাজার, নৌকা জলছাপসহ বর্তমানে ই-পাসপোর্ট থাকা চিত্রগুলোর পরিবর্তে দেশের প্রাকৃতিক সম্পদের ছবি অন্তর্ভুক্ত করা হবে। সূত্রটি জানায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ এই পরিবর্তন বাস্তবায়নের জন্য কাজ করছে। ২০২০ সালের ২২ জানুয়ারি বাংলাদেশ বিশ্বের ১১৯তম দেশ হিসাবে এবং দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে ই-পাসপোর্ট চালু করে। ই-পাসপোর্টের সবচেয়ে বড় সুবিধা হলো এটি ইগেট ব্যবহারের মাধ্যমে ভ্রমণকারীদের দ্রুত ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার সুযোগ দেয়। ফলে বিমানবন্দরে ভিসা চেকিংয়ের জন্য দীর্ঘ লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয় না, যা যাত্রীদের যাত্রা আরও দ্রুত এবং সহজ করে। এ সিদ্ধান্তের মাধ্যমে ই-পাসপোর্টের নকশায় নতুন পরিবর্তন আসবে এবং এতে দেশের প্রাকৃতিক সম্পদ, ঐতিহ্য এবং সংস্কৃতির ছবি অন্তর্ভুক্ত করা হবে। এর ফলে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদ আন্তর্জাতিক পর্যায়ে আরও পরিচিত হবে এবং দেশের পরিচিতি আরও শক্তিশালী হবে। এই পরিবর্তন বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক ও পর্যটন শিল্পে ইতিবাচক প্রভাব ফেলবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
কাতারে মাইজার এলাকায় সিগন্যালে টার্নিং নেয়ার সময় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রবাসী এক যুবকের মৃত্যু হয়েছে। আলামী নামের ওই যুবকের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। শনিবার ভোরে ৫:৩০টার দিকে কর্মস্থলে যাওয়ার পথে এই ঘটনা ঘটে। মৃত আলামিন ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়ন বৈশ্যমুড়া গ্রামের মোহাম্মদ তাজুল ইসলামের ছেলে। দুর্ঘটনায় একই এলাকার অপর এক প্রবাসী মোহাম্মদ মেহেদী গুরুতর আহত হয়েছেন। পরে তাকে হামাদ মেডিকেল হসপিটালে আইসিইউতে ভর্তি করা হয়েছে।
এ ঘটনায় আরও ৪ জন আহত হয়েছে, তারাও স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। জানা গেছে, নিহত আল আমিন ১৭ বছর আগে কাতারে পাড়ি জমান। তিনি ভিলার ব্যবসার পাশাপাশি কাতারের নিজস্ব কোম্পানি পরিচালনা করতেন। তার মৃত্যুতে ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে। আল আমিনের স্ত্রী ও এক সন্তান রয়েছে। বাংলাদেশ দূতাবাস ও কাতারের সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে নিহতের মরদেহ খুব শিগগিরই দেশে আনার কথা জানিয়েছেন আল আমিনের স্বজনরা। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নতুন আইন করতে যাচ্ছে ওমান, বাধ্যতামূলক হবে বিবাহ পূর্ব মেডিকেল পরীক্ষা। ঢাকা বিমানবন্দরে যাত্রী হেনস্থার ঘটনায় নতুন বিতর্ক, ব্যাখ্যা দিল বেবিচক। মালয়েশিয়ায় পুলিশি অভিযান, ৭৬ বাংলাদেশি গ্রেপ্তার। পাসপোর্ট নিয়ে নতুন সিদ্ধান্ত, বাদ যাচ্ছে শেখ মুজিবের মাজার ও নৌকার জলছাপ। কাতারে সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি যুবকের করুণ মৃত্যু, পরিবারে শোকের মাতম। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।